মাননীয় পোপ চতুর্দশ লিও পোপ ফ্রান্সিসের এনসাইক্লিক্যাল লাউদাতো সি পত্রের প্রসঙ্গে বলেছেন, আমাদের সাধারণ বাড়ি অর্থাৎ এই পৃথিবীর পরিবেশ সুরক্ষিত রাখার সমস্যার গুরুত্ব অস্বীকার করার কোনো উপায় নেই। লাউদাতো সি'র দশম বার্ষিকী উদযাপনের গুরুত্ব কেন তা আমাদের একটু গভীরভাবে বিচার করতে হবে। বর্তমান পৃথিবী একটি ত্রিমুখী গ্রহ সংকটের মুখোমুখি। আজও পৃথিবীর বিপর্যয় তার জলবায়ুতে, প্রকৃতিতে দূষণ ও বর্জ্যে এবং জীব বৈচিত্র্যে। পৃথিবীতে বসবাসকারী মানুষ, জীব ও উদ্ভিদের তাই হয়ে চলেছে চরম ক্ষতি। আজ এই ত্রিমুখী সংকট বিশ্বজুড়ে এমন পর্যায়ে পৌঁছেছে যা লক্ষ লক্ষ মানুষের সুস্থতা এবং বেঁচে থাকার জন্য হুমকি স্বরূপ। সুখী সুস্থ জীবনের ভিত্তি হল পরিষ্কার জল, তাজা বাতাস, একটি স্থিতিশীল এবং পূর্বাভাসযোগ্য জলবায়ু। কিন্তু আজ তা এমনই বিশৃঙ্খল অবস্থায় রয়েছে যা অখণ্ড উন্নয়নের অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্টের লক্ষ্যমাত্রাকে বারে বারে কঠিন প্রতিদ্বন্দ্বিতার মধ্যে ফেলছে। তাহলে সবটাই কি দুঃসংবাদ? পোপ ফ্রান্সিসের এনসাইক্লিক্যাল লাউদাতো সি পত্রের আহ্বান আমরা কি তাহলে এগিয়ে নিয়ে যেতে পারবো না? জাতিসংঘের নবম এবং বর্তমান মহাসচিব আন্তনিও গুতেরেস জোর দিয়ে বলেছেন, সুসংবাদ হল যে এখনো আশা আছে। তিনি মনে করিয়ে দেন যে 50 বছর আগে সারা বিশ্ব স্টকহোমে মানব পরিবেশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ জাতিসংঘ সম্মেলনের জন্য একত্রিত হয়েছিল। তারপর থেকে আমরা দেখেছি যখন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি তখন কি কি সম্ভব। আমরা ওজোন গর্ত সংকুচিত করেছি, আমরা বন্য প্রাণী এবং বাস্তুতন্ত্রের জন্য সুরক্ষা প্রসারিত করেছি, আমরা সীসাযুক্ত জ্বালানির ব্যবহার বন্ধ করেছি, লক্ষ লক্ষ অকাল মৃত্যু রোধ করেছি এবং গত মাসে আমরা প্লাস্টিক দূষণ প্রতিরোধ ও তা নির্মূল করার জন্য একটি যুগান্তকারী বিশ্বব্যাপী প্রচেষ্টা শুরু করেছি। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস আরও বলেন, ইতিবাচক অগ্রগতি এখানেই থেমে নেই। সম্প্রতি স্বীকৃত স্বাস্থ্যকর পরিবেশের অধিকার ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে সারা বিশ্বে এবং তরুণ সম্প্রদায় আমাদের পৃথিবীর পরিবেশ সংরক্ষণের কাজে আগের চেয়ে অনেক বেশি নিযুক্ত আছে। আর এখানেই এনসাইক্লিক্যাল লাউদাতো সি পত্রের সফলতা আমরা দেখতে পাচ্ছি। লাউদাতো সির উদ্দেশ্য হল যে একদিন প্রমাণ হবে একসাথে আমরা পৃথিবীর পরিবেশ সুরক্ষিত রাখার বিশাল এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি এবং আগামী প্রজন্মকে উপহার দিতে পারি একটি সুন্দর বাসযোগ্য পৃথিবী। আসুন লাউদাতো সি'র দশম বার্ষিকী উদযাপনের আহ্বানে আমরা সাড়া দেই আমাদের সুযোগ, সুবিধা ও সামর্থ্য অনুযায়ী এবং আমাদের সাধারণ বাড়ি অর্থাৎ এই পৃথিবীর পরিবেশ সুরক্ষিত রাখার প্রতি আন্তরিকভাবে সচেষ্ট হই।